আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ম্যাম। ম্যাম, স্টুডেন্ট আমাদের এখানে আছে, আপনার কোন ক্লাসে পড়ছে?
হ্যাঁ, আমার মেয়ে লেভেল 1-এ পড়ছে।
লেভেল 1-এ পড়ছে। কোন টিচারের কাছে আছে ম্যাম?
ওদের ক্লাসে মুনতাহা ম্যাডাম আছে, অহনা মিস আছে এবং জান্নাতি মিস আছে।
আচ্ছা ম্যাম, টিচাররা যে ক্লাস নিচ্ছে, বাচ্চাকে কিভাবে পড়াচ্ছে বা বাচ্চা কি শিখছে বা সার্ভিসটা অ্যাকচুয়ালি টিচারদের কিরকম পাচ্ছেন?
সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা সার্ভিস আমরা পাচ্ছি। বাচ্চারাও খুব আগ্রহী। প্রতিদিন অন্য কোনো কাজে না যেতে চাইলেও শুক্রবার এবং শনিবার এখানে আসার জন্য ওরা খুবই আগ্রহ প্রকাশ করে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ম্যাম, অনেস্টলি একটা হচ্ছে রিভিউ দেন। এটা হচ্ছে গিয়ে Mizan's Care যে আসছেন, আমাদের একটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট আলাদা আছে, আমাদের হচ্ছে বেশ কিছু আলাদা আলাদা সেকশন আছে। তো overall management service, teacher service সবকিছু মিলিয়ে কি আপনি প্রপার সার্ভিসটা পাচ্ছেন?
হ্যাঁ, 100-এ 99% আমি পাচ্ছি। ম্যানেজমেন্ট সার্ভিসও খুব ভালো, বেশ আন্তরিক তারা আমাদের সাথে।
যাক আলহামদুলিল্লাহ। ম্যাম, আমাদের সাথে আসলে কতদিন থাকতে চাচ্ছেন?
যেহেতু আমার মেয়ে লেভেল 1-এ পড়ছে, এই কোর্সটা 1 বছর, আমি চেষ্টা করব এই কোর্সটা কমপ্লিট করার পর আবার লেভেল 2-তে কন্টিনিউ করার।
যাক আলহামদুলিল্লাহ। ম্যাম, ওভারঅল সব সার্ভিসে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমি সব দিক থেকে সন্তুষ্ট।
Thank you so much ma'am. যারা এখন আমাদের সাথে জয়েন করেনি তাদের উদ্দেশ্যে অ্যাকচুয়ালি যদি কিছু বলার থাকে তাহলে একটু বলতে পারেন।
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেহেতু এখন বর্তমান যুগটা অন্যরকম, সচেতন গার্ডিয়ান হিসাবে Mizan's Care আসুন এবং বাচ্চাকে এখানে ভর্তি করিয়ে দেখুন, আপনারাও ইনশাআল্লাহ ফলপ্রসূ হবেন। তাদের উদ্দেশ্যে আমার এইটাই একটা আবেদন থাকবে।
Thank you so much ma'am. আসসালামু আলাইকুম।